আজ জঙ্গিপুর বিধানসভার অন্তর্গত কানুপুর ও মির্জাপুর অঞ্চলে ঈদ উল ফিতর উপলক্ষে প্রতিবারের ন্যায় এবারও প্রায় পঞ্চাশ হাজার মানুষকে খাদ্য ও বস্ত্র বিতরণ, শাড়ি, লুঙ্গি, তেল, আটা ইত্যাদি বিধায়ক জাকির হোসেন তথা জেএস সেবা সমিতি কর্ণধারের উদ্যোগে আজকে এই কর্মসূচি। দুশো তিন শিববিড়ি গ্রুপের একটি সেবা প্রতিষ্ঠান আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বস্ত্র বিতরণ, যাকে এক ডাকে চেনে দানবীর তথা বিশিষ্ট সমাজসেবী জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের উদ্যোগে প্রতিবারের মতো এইবারও বস্ত্র ও খাদ্য বিতরণ কানুপুর অঞ্চলবাসীকে। স্থান কানুপুর অঞ্চলে। এদিন উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, ব্লক সভাপতি গৌতম ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মানোরা খাতুন মহাশয়, কানুপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মেহের শেখ, অঞ্চল সভাপতি বিদ্যুৎ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
কিছু দেখলাম, কি কি দিলেন স্যার আজকে?
দেখেন, পবিত্র রমজান মাস চলছে, এটা নেকির মাস, তাই রোজা করছে যারা, রোজা রাখছে তারা শুভেচ্ছা জানায় যে তারা এক মাস রোজা করবে। আজ একুশ রোজা হলো। আমরা গরিব মানুষ কিছু আছে আপনারা জানেন, সেই গরিব মানুষদের আমরা তাদের বস্ত্র দিব, কারণ হলো কিছু খাদ্য দিচ্ছি। আপনারা জানেন, যদি মানুষকে কেউ ভালো না বাসতে পারে, আল্লাহকে ভালোবাসতে পারবে না। তাই আমরা মানুষ মানব জাতি ভালোবাসার চেষ্টা করি এবং বারো মাস মানব মানবের সেবা করার চেষ্টা করি। তাই তার ব্যতিক্রম নয়, পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার শাড়ি লুঙ্গি এবং তেল প্রায় বিশ হাজার, আটা প্রায় বাইশ তেইশ হাজার আমরা দিচ্ছি আমাদের এলাকার মানুষকে। আপনারা জানেন যে আমি মানব সেবাটাই বিশ্বাস করি এবং আমাকে হিন্দু না মুসলমান খ্রিস্টান নয়, আমি মানব সেবায় বিশ্বাস করি। কোনো ধর্মে বলে দেয় না কোনো ধর্ম মানুষকে ঘৃণা করে, তা আমরা কাউকে ঘৃণা করি না। পুজো আসবে আবার, যে পার্সেন্টেজ হিন্দু আছে সেই পার্সেন্টেজই আবার আমরা দেবো। কেন আমরা চাই, মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী বলেন মানুষের পাশে থাকায়। কিন্তু আমি রাজনীতি করার আগে থেকে আপনারা জানেন তিরিশ বত্রিশ বছর থেকে আমি সেবাটা করি, কেন মানবকে ভালোবাসি, তাই মানব সেবা করা আমাদের ধর্ম। তাই মানব সেবা যতটা পারি করি। আপনারা দেখতে পান জনতার দরবার চালায়, কে অপারেশন করতে পারে না, কে মেয়ের বিয়ে দিতে পারে না, কে শ্রাদ্ধ বাড়ি আসে। আমরা কিন্তু জাত বিচার করি না, মানব বিচার করি, সে গরিব কিনে সেই বিচার করে আমরা জিজ্ঞাসা করি না কোন পার্টি করে। আমি যদি ভালো কাজ করি, যেই পার্টি করুক মনে করি আমাকে সমর্থন করে দোয়া করবে, কিন্তু আমি কিছুর জন্য আমি কিছু চাইবো না যে আমাকে এটা দেওয়া হোক। মানুষ যদি ভালো লাগে অবশ্যই দিবে। আমরা আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী আবাস যোজনা নিয়ে কত কড়া আপনারা ভালো করে জানেন।
কিন্তু আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে আমি লিস্ট দিয়েছি। চতুর্থ নম্বর কাজ হলো যে তাদেরকে খতিয়ে দেখা, তাদের বসে যাওয়া নয়, গরিব মানুষের ন্যায্য অধিকার পাইয়ে দেওয়া। আপনাদেরকে আমি সম্পূর্ণ লিস্ট দিয়েছিলাম, আপনারা ইনকোয়ারি করে কেন বলেননি? আমি এটা বলতে চাই সাংবাদিক ভাইরাকে, সাংবাদিকদেরকে সম্মান করি, চতুর্থ নম্বর তুলে ধরুক। এবং অনেক অনেক ওয়ার্ডের আমার বাড়ির লিস্ট এসেছে, আমি আপনাদেরকে এরপর দিন জানাবো যে তারা বাড়ি করেনি, টাকা তুলে নিয়েছে এবং চাকরিজীবী বাড়ি পেয়েছে, গরিব মানুষগুলো কেঁদে বেড়াচ্ছে। আমি গরিব মানুষের পক্ষে আছি। কিছু প্রশাসন ঢিলামো করছে, তাদের বিরুদ্ধে আমরা মুখ্যমন্ত্রীকে জানাবো। কারণ আমরা সবসময় চাই মানুষের পরিষেবা, সরকারি পরিষেবা ঠিক পায় আর পাওয়ার যোগ্যরা পায়। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় কদিন আগে আপনারা দেখেছেন, বলেছে যেন গরিব মানুষরা পায়, সরকারি পরিষেবা সঠিক ঠিকঠাক লোক যেন পায়, ঠিকঠাক দেখার জন্য আমাকে রেখেছে। কিন্তু আমরা দেশের আইন চেঞ্জ হলো কোনো জানি না, গভর্নমেন্ট বলছে আইনে পৌরসভা হোক পঞ্চায়েত হোক সে গভর্নমেন্টের দেখার এই লোকাল এমএলএর দায়িত্বে, কিন্তু তারা কিছু লোক বুড়ো আঙুল দেখাচ্ছে, কাগজ চাইলে চিঠি চাইছে। তা আমরা চাইছি কি সংবিধান চেঞ্জ হয়ে গেল? আধিকারিককে বললে আধিকারিকরা লেট করে। তাই মুখ্যমন্ত্রীকে আমরা জানাচ্ছি এবং চিঠি দিয়ে জানাবো, কারণ আমরা গরিব মানুষের পরিষেবা দিতে চাই। চাকরি জানিয়েছে যে আইনে যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা নোক, এবং যারা দোতলা তিনতলা বাড়ি নিয়েছে বাড়ি করেনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা করুক। আমি রমজান মাসে ঈদের শুভেচ্ছা সকলকে জানাই। প্রতিটা মানুষের সঙ্গে আমার দুশ্মনী নেই, সবার সঙ্গে দোস্তি আছে, কিন্তু আমরা চাইব যে সকল মানুষ সঠিক পরিষেবাগুলো সরকারি যেন পায়, সেই জন্য আমাদেরকে রেখেছে এবং দেখার দায়িত্ব। আমরা জনগণকে বলছি আপনারা সচেতন হন, আপনারা বুঝে নেন আপনাদের অধিকার। মাননীয় মুখ্যমন্ত্রী দিবে।
প্রধানকে বলবো মঞ্চে আসার জন্য। গ্রাম পঞ্চায়েতে যারা মেম্বারের প্রতিনিধি আছেন, আমাদের এরশাদ মেম্বার, সকলকে আসার জন্য আমি অনুরোধ করছি, এখানে বসার জন্য অনুরোধ করছি। এবং প্রত্যেক মানুষকে যারা আমাদের টিমের কাজ করছেন তারা সকল মানুষকে চেয়ারে বসিয়ে দেবেন, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কারণ প্রত্যেকেই মাল পাবেন। যার হাতে কুপন আছে মাল পাবেন, একটা কুপন একটা মাল পাবেন আপনারা। কেউ যদি মনে করেন যে আমি তিনটে কুপন নিয়ে এসেছি তিনটে মাল নেব, তাহলে কিন্তু হবে না। আপনাদেরকে বারবার বলা হয়েছে যে একটা কুপন একটা মাল, একটা শাড়ি লুঙ্গি। এবং আমাদের সকলের প্রিয় মানুষ আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের অঞ্চল সভাপতি, আমাদের সকলের প্রিয় মানুষ আমাদের বিদ্যুৎদা, এবং আমাদের প্রধান উপপ্রধান, গ্রাম পঞ্চায়েতের মেম্বার মানে সকলে এখানে উপস্থিত আছেন, আরো অনেকে উপস্থিত হওয়ার জন্য রাস্তায় আছে, সকলে উপস্থিত হয়ে যাচ্ছেন। আপনারা মা বোন সকলেই জানেন যে পবিত্র রমজান মাসে আমাদের এই সভা আমাদের প্রথম শুরু হচ্ছে আজ থেকে একেবারে উনত্রিশ তারিখ পর্যন্ত। আমাদের এই গোটা জাকির সাহেবের বিধানসভায় এই বস্ত্র বিতরণ, খাদ্য বিতরণ এবং আর্থিক সহযোগিতা পুরো তিনি করে থাকেন, সম্পূর্ণটাই চলবে। তাই প্রথমেই।